প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমরা সবাই ভালো আছি, কিন্তু মনে হয় অনেকেই ভালো নাই। সঠিক কথা বলার কারণে অনেকেই একটুতেই চাইতে যাইতাছেন। তো এটা হলে তো আসলে চলে না, একটু সমালোচনা সহ্য করার তো একটু দম থাকতে হয়, তাই না? আর কাদেরকে নিছেন, কাদেরকে নিয়ে চলেন? জেনারেল উবানের চেলা, মুজিব বাহিনীর লোক, এদেরকে নিয়ে চললে তো সমস্যা, এরা তো আপনাদেরকে ডুবাবে। আসলেই ডুবাইতাছে। এক মূর্খ দেখলাম ওয়াজ মাহফিল নিয়ে কথা বলতাছে, বড় বড় লেকচার, যে সৌদি আরবে ওয়াজ হয় না, অন্য মুসলিম দেশে ওয়াজ হয় না, বাংলাদেশে এত ওয়াজ মাহফিল কেন, হ্যান ত্যান, রাত্রে অনেক অসুবিধা, ঘুমাইতে পারি না, শব্দ দূষণ। আচ্ছা, প্রথম কথা, এই লোক ছিল ছাত্রলীগের সাবেক সভাপতি না সাধারণ সম্পাদক, আর আগেও ছিল মুজিব বাহিনীর লোক, বুঝছেন? মুজিব বাহিনীর লোক, এবং তার কথায় পনেরো থেকে তিরিশ জন মানুষ সইরা যাইত গা, বুঝছেন? এই হচ্ছে অবস্থা। পিনাকিদার ওই যে ভিডিওটাতে আপনারা দেখছেন, সে কি ধরনের লোক, এখন সে নীতি কথা বলতাছে, ওয়াজ কোন জায়গায় হয় হয় না। আরে বেটা, সৌদি আরবে তো টেম্পু দল নাই, টেম্পু স্ট্যান্ডের সামনে দশ টাকা, বারো টাকা, পাঁচ টাকা চাঁদাবাজি, চাঁদা নিবে, এটা তো নাই। সৌদি আরবের রাস্তা সুশৃঙ্খল, অন্য মুসলিম দেশে কোথাও এরকম নাই যে জায়গায় জায়গায় টোল আদায় করা, গাড়ি আটকায়, এগুলি নাই তো। বাংলাদেশে তো এগুলি আছে। সৌদি আরব পুরাই নিয়মতান্ত্রিক এবং অন্যান্য মুসলিম দেশ পুরাই নিয়মতান্ত্রিক দেশ। ওইসব দেশে কোনো অনিয়ম নাই। আমি টাকা কামাই, আমার টাকা আমার বেটা, তুই চাঁদা চাওয়ার কেডা, তাই না? ওইসব দেশে চাঁদাবাজি করতে যা, বিএনপির কোনো নেতা সৌদি আরবের রাস্তায়, মক্কায়, ক্লক টাওয়ারের নিচে যদি চাঁদা চাইতে যায়, তারপরে দেখি কি করে ওরা। তুরস্কের ইস্তানবুলের একটা রাস্তার ভিতরে টেম্পু দলের কেউ চাঁদাবাজি করতে যাক, দেখা যাক কি হয়। তো একেবারে জেল ছাড়া কোনো উপায় নাই। তো এই হচ্ছে মুসলিম দেশগুলির অবস্থা। আর বাংলাদেশে চাঁদাবাজের বিরুদ্ধে বললেই একদল রাজাকার আলবদর কয়। টেম্পু স্ট্যান্ডের যে টেন্ডারবাজি, চাঁদাবাজি, অনিয়ম, এগুলির বিরুদ্ধে বললেই সমস্যা তাদের।
তো এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, এগুলি আসলে দুঃখজনক। তো দুঃখজনক হলেও মানুষ কিন্তু বুঝতাছে যার কথা তার গায়ে বাজে। চাঁদাবাজি চলবে মানে ওয়াজ মাহফিল চলবে, মানুষকে সতর্ক করা হবে। ও ওয়াজ মাহফিল না চললে মানুষকে সতর্ক না করলেই তো ভালো। চাঁদাবাজি টেন্ডারবাজি যে দাঁড়ছে চলুক, তাই না? এই হচ্ছে ফজুদের অবস্থা, ফজু ডাকাতদের অবস্থা।